মানে বলতে গেলে আমার ভয় লাগে, কারণ এই জায়গায় আশেপাশে এত পরিমাণ সাপ। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়ে গেলাম। তো আজকে ওই রকম কোনো ভিডিও করতে পারবো না, কারণ আমার যে আবার ঘুমাইছে তেমন মাথা ব্যথা। তো ভাবলাম আজকে রাত্রে কিছুটা, মানে রাত্রে খাবারের সময় কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কি কি রান্না করছি চলেন দেখি। আজকে রান্না করছিলাম খিচুড়ি, যে লাইটটা জ্বালাই দিই, আর ডিম ভাজি করছি, এখানে লেবু আছে। আর এই জায়গায় একটু যে দুপুরবেলা যে পেঁয়াজেরই বানাইছিলাম এটা আছে, এটা কেউ নিলে নাই। তো এটাই আজকে আমাদের খাওয়া, রাত্রের খাওয়া দাওয়া আজকে আমাদের সবার। বালিশগুলো সব কাবার ছাড়া, কারণ কাপড় চাপড় ধুয়ে আমি মানে ইয়াগুলো নাইরা দিচ্ছি, কিন্তু লাগাইতে পারি নাই। শরীর বেশি একটা ভালো না, যার কোনো কাজও করতে ইচ্ছা করে না, আর আমার প্রচুর ঠান্ডা লাগছে আবার। তাই তো আল্লাহ, প্রচুর ঘুম আসছে আমার। তো এটাই ছিল রাতের খাওয়া দাওয়া। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তে আসছিল, যার কারণে ভাবছিলাম একটু খিচুড়ি রান্না করি। ঘরে পোলার চাউল ছিল না, আমি ভাতের চাউল দিয়ে খিচুড়ি রান্না করছি। খিচুড়ি রান্না করা শেষ হয়ে গেছে, তারপর ওরা পোলার চাউল নিয়ে এসেছে। তো দেখি পোলার চাউল দিয়ে পারলে ওনার একদিন যা রান্না করে। এখানে পোলার চাউলের খুদ পাওয়া যায় না। আমি পোলার চাউলের খুদ অনেক খুঁজছিলাম, পাইনি। পোলার চাউলের খুদ থাকলে পোলার চাউলের খুদ দেওয়া ভালো, সুন্দর মতো খিচুড়ি রান্না করা যায়, এটার ফ্লেভারটা আরও ভালো আসে। কিন্তু এখানে কখনো মানে কোথাও কোনো জায়গায় পোলার চাউলের খুদ পাওয়া যায় না। তো আমরা যে জায়গায় আগে ছিলাম ওই জায়গায় আবার পোলার চাউলের খুদ পাওয়া যেত। আর ওইটা দিয়ে পোলাও রান্না করলেও যেমন মজা লাগতো, খিচুড়ি রান্না করলেও মজা লাগতো, আবার বউয়া রান্না করলেও ভালো লাগতো, খারাপ লাগতো না। তো যাই হোক, ওই জায়গায় অনেক কিছু পাওয়া যেত, অনেক কিছু যে এটা এই জায়গায় পাওয়া যায় না। বাট এই জায়গায় এমন কিছু কিছু জিনিস পাওয়া যায় যেটা আবার ওই জায়গায় পাওয়া যেত না। মানে কী কম, এই জায়গায় কিছু কিছু জিনিস আছে যেগুলো পাওয়া যায়, মানে ভালোই পাওয়া যায়, আর ওই জায়গায় এগুলো পাইতাম না। আর ওই জায়গায় যা যা পাওয়া যায় সেগুলো আর কিচ্ছু ওই জায়গায় পাওয়া যায় না। মেন হচ্ছে এই জায়গার সমস্যাটা হচ্ছে বাজারের প্রবলেম। এই জায়গার বাজারে ওইরকম তেমন কোনো কিছু পাওয়া যায় না, যা পাওয়া যায় হালকা পাতলা।
ওরকম তেমন খুব যে আহামরি বাজার উঠে সেটাও না, আর বাজার বেশিক্ষণ বসেও না। ওই জায়গায় তো 24 ঘন্টা বাজার খোলা থাকতো, 24 ঘন্টা, মানে যখন মন চায় তখন বাজারে যাওয়া যেত আর জিনিসপত্র কিনে নিয়ে আসা যেত। কিন্তু এই জায়গার বাজার হচ্ছে মানে দুপুরের পরে 12টার পরে গেলে আর কিচ্ছু পাওয়া যাবে না, কিচ্ছু না। আর মাছ তো দূরেই থাক, মাছ মুরগিটা পাওয়া যায়, মুরগি পাওয়া যায় মোটামুটি, গরুর মাংসটা পাওয়া যায়, কিন্তু এছাড়া মাছ টাছ কিচ্ছু পাওয়া যায় না বাজার। তো এইটাই হলো এই জায়গাটার প্রবলেম। আর সব থেকে বড় প্রবলেম যেটা হলো সেটা হলো সাপ। এই জায়গায় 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 সাপ। ঘরের থেকে যে ছেলেটারে বলবো যে দোকান থেকে এটা নিয়ে এসো, এটা নিয়ে এসো, এটা নিয়ে আসতে গেলেও আমার মানে বলতে গেলেও আমার ভয় লাগে, কারণ এই জায়গায় আশেপাশে এত পরিমাণ সাপ যে বলার বাহিরে। কারণ আশেপাশে সব জায়গায় হলো মানে কি বলে পুকুর টুকুর দিয়ে ভরা, জায়গায় জায়গায় খাল খুল, জায়গায় জায়গায় বলতে মানে এই অত্র এলাকার মধ্যে মানে না হলো একটা বাড়ি পর পরই মানে খাল টাল দিয়ে ভরা। আর খাল বললেও ভুলে ওই সমস্ত পানির মধ্যে হলে ময়লা ফেলায়, তারপরে কচুরি পানা টানা দিয়ে ভরা। আর একটু মানে ডোবা দেখলেও যে বোঝাও যায় না যে এটা কি শুকনা না মানে কি বলে এটারে পানি আছে, এমন একটা অবস্থা। ময়লা টয়লা দেওয়া, আমাদের বাসার সামনে একটা আছে, ওইটার ভিতরে একদম ময়লা দিয়া কচুরি পানা গাছগাছালিতে ভরা, ওটা দেখলে বোঝা যায় না যে এটার মধ্যে পানি আছে কিনা না, কিন্তু এটার মধ্যে অনেক পানি। আর জায়গাটাও মানে কেমন জানি লাগে। আর বললাম না সাপ টাপে ভরা এই জায়গাটার ভিতরে, এটি হলো আমার কাছে সব থেকে বেশি বিরক্ত লাগে। তো এই আমাদের এই সামনের সাইডটা কোনো সমস্যা না, সমস্যা হইলো পিছনের সাইডটা। পিছনের সাইডে ভালো মানে অনেক সাপ টাপ থাকে। এই জায়গাটার মধ্যে যে প্রচুর সাপে ভরা, সবাই কয় খালি ই সাপ, কি জানি কয় এটার নাম,
দোরা সাপ।
দোলা সাপ। কি দোরা সাপ? দোরা সাপ বা আরো অনেক সাপ আছে, খাও কথা কয়ে লাভ নেই, শুধু ডোরা সাপই আছে। ডোরা সাপ ছাড়া ডোরা সাপ কি জানি কি ডোরা না ধোরা?
ধোরা।
ধোরা। এই ধোরা সাপেরও বিষ নাই, এটাও মিথ্যা কথা, ধোরা সাপেরও বিষ আছে, কিন্তু হয়তো বা এটা অনেক মারাত্মক বিষয় না। তারপর ওই জায়গায় অনেক মারাত্মক মারাত্মক সাপ আছে, বিষধর সাপও আছে, এটার লিগে আমার ভয় লাগে। মানে আমি সচরাচর ওদেরকে বাইরে থেকে বাইরেতে দিই না। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর এরকম জায়গায় থাকার অভ্যাস নাই তো, যার কারণে একটু আনইজি আনইজি ফিল লাগে, যেটা সত্য কথা। এই সাপের ভয় আমার কাছে সব থেকে বেশি ভয় লাগে, সাপের ভয় যেটা ভয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন।